এসো শিখি এসো, পারি কি না চলো দেখি, সবাই মিলে এসো শিখি এসো।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন রাজীব, সহকারী শিক্ষক, কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধোবাউড়া, ময়মনসিংহ। আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। আমি কিছু কলম অনলাইনে অর্ডার করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা আজকে আমার হাতে এসে পৌঁছেছে। তো অর্ডার করেছিলাম অঙ্কনপল্লীতে 100 কলম। তো অর্ডার করার মানে হচ্ছে, আমি সাধারণত স্কুলে ছাত্রছাত্রীদেরকে ক্লাস টেস্ট অথবা কোনো কাজ করলে তাদেরকে একটি কলম দেওয়ার চেষ্টা করি। কাজ বলতে আপনার পড়াশোনা বিষয়ক কাজ, যে কাজগুলা তারা একটু যদি আগায় থাকে বা একটু ক্লাস টেস্ট নিলাম, কাউকে কিছু জিজ্ঞেস করলাম, তখন তারা যদি পারে একটা কলম দেওয়ার চেষ্টা করি, চকলেট দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম যে আমি যদি একটু এক্সট্রা ভাবে মানে আপনার একটা কলমে আমার এসো শিখি কেয়ার, এরকম, সেটা স্কুলে হইতে পারে, স্কুলের বাহিরে হইতে পারে, আমি কোথাও বাচ্চাদেরকে কিছু জিজ্ঞেস করলাম বা অনেক বাচ্চা আমাদের কাছে আসে, আমার কাছে আসে প্রাইভেট ভাবে কিছু বোঝার জন্য অথবা তাদের কাজের জন্য, ভাবলাম যে এসো শিখি কেয়ার নামে একটি কলম যদি করে ফেলি কেমন হয়। তো সেই দৃষ্টিকোণ থেকেই করা। তো কলমটা ভালো লাগছে আমার কাছে। আমি আপনাদেরকে কলমটা দেখাচ্ছি, কলমগুলো দেখাচ্ছি। ওরা দুই কালারের কলম দিয়েছে, 100 কলম। একটা হচ্ছে ক্যাপ এরকম, আর একটা এরকম। হ্যাঁ, এরকম 100 কলম আমি ওদের কাছে অর্ডার করেছিলাম। তো এগুলা আসলে শিক্ষার্থীদের জন্যই, ওরা যখন ভালো কাজ করবে, ভালো পরীক্ষা দিবে, হ্যাঁ, তারপর ক্লাস টেস্ট আমি সাপ্তাহিক ভাবে ওদের পরীক্ষা মাঝে মাঝে নেই, তারপরে মান্থলি পরীক্ষা নেই, পাক্ষিক পরীক্ষা নেই, তখন ভাবছি যে তাদেরকে পুরস্কার হিসেবে এটা দিব, অথবা যে ক্লাসে ভালো পারফর্ম করলো, প্রতিদিন না দিই, মাঝে মাঝে দিব। হ্যাঁ, কিছু কলম পকেটে রাখবো। হ্যাঁ, রাস্তায় যদি কোনো স্টুডেন্টের সাথে দেখা হয় তাদের সাথে কথা বলে, হ্যাঁ, এরকম যদি ছোটখাটো কিছু বিষয়ে কথা বলে, তারপর একটু টেস্ট নিয়ে আমার কাছে মনে হয় যে ওদেরকে অনুপ্রাণিত করার জন্য কিছু দেওয়া উচিত, তখন একটি কলম দিয়ে দিব। তো আমার প্ল্যানটি আসলে কেমন, হ্যাঁ, আমি চেষ্টা করছি, প্রাইমারি স্কুলে কাজ করছি যেহেতু, হ্যাঁ, প্রাইমারি স্কুলের এই বিষয়গুলোকে একটু অন্যরকম ভাবে নেওয়ার জন্য। হ্যাঁ, আমরা যদি আসলে পুরস্কার সবাই পছন্দ করে, তো এটা আমাকে দিলে আমিও পছন্দ করব, আমার চেয়ে যারা বড় তারা তাদেরকে দিলে তারাও পছন্দ করে, গিফট সবাই পছন্দ করে। যদি আমি এটা দিই তাতে করে তারা একটু অনুপ্রাণিত হয়, তাহলে মনে হয় মন্দ হবে না। তো আমার ওই প্ল্যানটা কেমন, হ্যাঁ, এটা কি বেশি বেশি হয়ে গেল কিনা, নাকি এটা করাতে ভালোই হইলো, আমাকে জানাবেন। এবং যদি এরকম হয়ে থাকে, আমি মনে করি প্রাইমারি সেক্টরে প্রত্যেকটা টিচার যদি একটু স্বপ্রণোদিত ভাবে বাচ্চাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করে। কিছু দেওয়ার কথা মানে হচ্ছে যে পাঠদানের ক্ষেত্রে ভালোভাবে পাঠ দেয়, অথবা তাদেরকে অনুপ্রাণিত করার জন্য ক্লাসে একটা চকলেট, হতে পারে একটা কলম, অথবা এই জাতীয় কোনো কিছু, অথবা ভালো কথা বলে মোটিভেশন দেয়। আমি মনে করি তারা অনেক এগিয়ে যাবে, কারণ তারা কোমলমতি এবং তারা এই ক্ষেত্রে একটু অনুপ্রেরণা পেলে তারা অনেক এগিয়ে যাবে, আমার ধারণা। তো আমার কলমটা কেমন হইলো? এবং অনেকগুলা কলম দেখতে পাচ্ছেন, 100, প্রায় 100। এখান থেকে আমি আমার কলিগদেরকে দিয়েছি একটা করে। তো এখানে প্রায় এখনো 95টা কলম আছে, এগুলো আমি আমার স্টুডেন্টদেরকেই দিব। হ্যাঁ, যারা স্কুলের স্টুডেন্ট অথবা বাহিরে যারা আমার কাছে সাধারণত আসে বিভিন্ন কিছু বোঝার জন্য, এরকম ভাবে দেওয়ার ইচ্ছা রাখছি আর কি, বিশেষ করে স্কুলে। তো আমার এই প্ল্যানটা কেমন হলো আমাকে জানাবেন, এবং কলমগুলো আসলে কেমন হলো। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে। তো আমার এই উদ্যোগটা যদি ভালো হয়, আমি বলবো যাতে কিছু শিক্ষক সেটা অনুসরণ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।